কিভাবে মা?
তখন তুমি শোবে না, তখন এরকম করে মারা যাবা, জানো না?
এখন আমার লাগবে, এখন আমার দেও কিনে।
কালকে কিনে দেবো।
না, এখনই লাগবে।
কালকে কিনে দেবো।
এই রাত্রেই লাগবে।
কালকে কিনে দেবো।
না, এই রাত্রেই লাগবে।
যদি আমার ভূতে ধরে, কালকে কিনে দেবো।
ভূতে ধরবে না, ভূতে ধরবে না তো।
কালকে কিনে দেবো।
আমি কান্না করবো না, এখনই লাগবে।
কালকে দেবো।
কালকে কিভাবে যাবা একা একা?
আমি বাবার সাথে হাঁটতে যাবো।
একা একা যেতে পারো না?
না।
কেন? তুমি বড় হয়ে গেছো।
আমি তো ছোট দেখবা।
না, এদিকে আসো, আমার কাছে আসো।
কালকে কিনে দেবো। কালকে কিনে দেবো।
তুমি আমার কি কি কিনে দেবা?
জামা কাপড়, চকলেট, তারপর পেন, হিসাব কিনে দেবো কালকে।
ও তাই? আমি কান্না করব না?
না।
ও, তুমি আমার রেখে কোথাও যাবা না?
না।
তুমি চলে গেলে আমি কান্না করব না? হুম? তুমি চলে গেলে আমি কান্না করব?
আমি তোমার জন্য জামা কাপড় আনবো।
তুমি আমার রেখে যাইও না।
কালকে আমি যাব।
না, আমি একা থাকবো কিভাবে তোমার?
কালকে আমি যাবো, এখন যাবো না।
তাই? না, তুমি চলে গেলে আমি একা কিভাবে থাকবো? আমার নিয়ে যাবো না?
এরকম না, আমি কালকে যাবো ওখানে বাজারে, তারপর তোমার কাপড় চিজ কিনে দেবো, সব জামা কাপড় কিনে দেবো, কালকে যাবো।
ও কালকে? তা আমারে নিয়ে যাবা কালকে তোমার সাথে?
তোমারও নিয়ে যাবো।
কোলে আমার কোলে করে নিয়ে যাবা?
আপনারও নিয়ে যাবো। তুই তো বড়।
না, আমি তোমার কোলে চড়তে চাই।
তুই বড়, আমি কালকে যাবো বাজারে। তারপর চিজ কিনে দেবো, চকলেট কিনে, তোমার চিজ কিনে দেবো, চকলেট কিনে দেবো, সব কিনে দেবো। আমি কালকে যাবো।
তুমি আমার বাবা না? তুমি আমার আব্বু না?
আমি সব কিনে দেবো তোমার, আবার কালকে যাবো।
ও তাই?
ভালো ছেলে।
পচা ছেলে, পচা ছেলে বলবো।
না, তুমি আমি তোমার সব কিনে দেবো।
ও, আমি ভালো ছেলে, তাই? আমি ভালো ছেলে হয়ে হয়ে থাকবো আর তুমি আমার সব কিনে দেবে, তাই? ও, আমি এখন ভালো ছেলে হয়ে থাকবো। হ্যাঁ বাবা, বাবা, তুমি আমার রাইখা কোথাও যাবা না। বাবারে।
ওই যে চকলেট সব কিনে দেবো। তারপর তুমি জামা কাপড়
না, নানা ভাই রে কি কিনে, নানা ভাই তোমার জন্য কি নিয়ে আসবে আর বাবা তোমার জন্য কি নিয়ে আসবে?
বাবা চকলেট, বাবা চকলেট নিয়ে আসবে।
আর নানা ভাই?
নানা ভাই জিনিস চকলেট নিয়ে আসবে।
ও, কেন নানা ভাই জেলি চকলেট আনবে কেন? নানা ভাই চিপস আনবে না?
না।
আচ্ছা, তা তো বুঝছি। তোমার বাবারে কি বলছিলে তুমি? চকলেটের দাম কত? আমি তো জানি না।
না।
তুমি দি বললা চকলেটের দাম কত? হ্যাঁ বাবা,
আমি কি কথা কইছি?
চকলেটের দাম কত?
কইছি।